১ বছর হয়ে গেছে ডক্টর ইউনুস রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন। এই সময়টাতে অনেক কিছুতে তিনি ব্যর্থ, আবার অনেক কিছুতে সফল হয়েছেন, আবার অনেক কিছু চাইলেও করতে পারেন নাই অসহযোগিতার কারণে। তবে কিছু কিছু কর্মকাণ্ড করেছেন যেগুলো এই মুহূর্তে বিভিন্ন এলাকা জাতি গোষ্ঠীর মানুষের জন্য অনেক পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসবে। কাউকে গ্রেপ্তার করা হলে বা যে কোনো বাহিনী তুলে নিলে ১২ ঘন্টার মধ্যে তার পরিবারকে জানাতে হবে। যদি না জানায় সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে বা গোয়েন্দা অফিসারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। পার্বত্য চট্টগ্রাম নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা আছে। এই এলাকায় সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় খুব বেশি সফলতা রাখতে পারে না, বিজিবিও অসহায়, স্থানীয় লোকজন বিভিন্ন জায়গায় অসহায়। কারণ এই অঞ্চলটা এতটা বিশাল আর পথগুলো এতটা দুর্গম যে সেখানে সরকারের পক্ষে নজরদারি করা সম্ভব হয় না। এমনকি সিসি ক্যামেরা লাগালেও সেগুলো থাকে না, ফোনের নেটওয়ার্ক পাওয়া যায় না, টাওয়ার ভেঙে নিয়ে চলে যায়। তবে এবার যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছেন ডক্টর ইউনুস। চাইলেই আর ওই এলাকার নজরদারি বন্ধ করতে পারবে না সন্ত্রাসীরা। এবার প্রযুক্তিকে ব্যবহার করে গহীন অরণ্যে, বনে, জঙ্গলে নজরদারি রাখবে সরকার। কারণ পার্বত্য চট্টগ্রাম বরাবরই ঝুঁকির মুখে থাকা একটা এলাকা। পাহাড়ি শিক্ষার্থীদের ই-লার্নিং এবং আধুনিক শিক্ষার সুযোগে আগামী ৬ মাসের মধ্যে সরকার ক্ষমতা থেকে যাওয়ার আগে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ১০০টি বিদ্যালয়ে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ চালু করতে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, এই উদ্যোগে পাহাড়ি অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর এক নতুন যুগের সূচনা হবে। দুর্গম এলাকার শিক্ষার্থীরা অনলাইনে শহরের অভিজ্ঞ শিক্ষকদের পাঠ গ্রহণ করতে পারবে, যা শিক্ষার বৈষম্য দূর হবে। শিক্ষার্থীদেরকে প্রযুক্তি খাতে যথেষ্ট দক্ষ করবে, যা ভবিষ্যতে সেখানকার আয় উপার্জন, জীবনযাত্রা, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সহায়ক হবে। নিরাপত্তার ক্ষেত্রে এই স্টারলিংক স্যাটেলাইট কানেকশন ওই এলাকায় এমপ্লয়েড করতে পারলে এটা খুব ভালো হবে। কারণ পার্বত্য চট্টগ্রামের অনেকেই বলেছেন যে সন্ধ্যার পরে সেনাবাহিনীও খুব বেশি টহলে থাকে না, অথবা সিকিউরিটি ইস্যুগুলোতে যে নিরাপত্তা বাহিনীর সদস্যরা আছেন তারা ইনসিকিউর ফিল করেন। পাহাড়ি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আছে, তাদের অ্যাক্টিভিটিসও কিন্তু সেখানে চলে। আমরা দেখেছি আমাদের সেনাবাহিনী বিভিন্ন সময় এই অঞ্চলগুলোতে অভিযানও পরিচালনা করে। সুতরাং নিরাপত্তার জন্য স্যাটেলাইট নজরদারি হোক, সিসি ক্যামেরা হোক বা ডিভাইসগত ইস্যু হোক, এই এলাকার নজরদারি দরকার। পাশাপাশি এই এলাকার জনগণ যেন পুরো দেশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই সুবিধার জন্য সরকারের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। তবে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতেই এটা কমপ্লিট করা উচিত, কারণ মাঝে মাঝে আমাদের দেশে সিস্টেম হ্যাং হয়ে যায়। আশা করি পার্বত্য অঞ্চলের জনজীবনের ভাগ্য বদলে যাবে।